গেল বৃহস্পতিবার মধ্যরাতে দেশের বিভিন্ন জায়গায় অনুভূত হয়েছে মাঝারি মাত্রার ভূমিকম্প রাত একটা ছাব্বিশ যদিও এটি বেশিক্ষণ স্থায়ী হয়নি এই সময় কেউ গভীর ঘুমে আবার কেউ জেগে যারা এই ভূমিকম্প টের পেয়েছেন তারা রীতিমতো নড়ে চড়ে বসেছেন অনেকেই সামাজিক মাধ্যমে সে ভূমিকম্পের অনুভূতি প্রকাশ করেছেন ব্যতিক্রম ছিল না দেশের সবই জঙ্গল ভূমিকম্পের পরপরই সামাজিক মাধ্যমে পোস্ট দিতে দেখা গেল ঢাকায় চিত্রনায়িকা পরিমণিকেও সেই পোস্টে পরিমণি লেখেন আমার এমন ভূমিকম্প টের পায় না আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয় কেমন অসহায় লাগে এসব ভাবলে আল্লাহ সবাইকে সুস্থ রাখুন দীর্ঘদিন ধরে অসুস্থ পরিমণি তার এই ভার্টিগো সমস্যা নতুন নয় বলে রাখা ভালো ভার্টিকো হলো মাথা ঘোরা বা আক্রান্ত ব্যক্তির চারপাশের পরিবেশ ঘুরছে এমন অনুভূতি সেই অসুখের চিকিৎসা নিতে মাঝে মাঝেই হাসপাতালে ছুটতে হয় পরিমণিকে পরে সেই পোস্টে ভক্ত অনুরাগীরা নায়িকার সুস্থতা কামনা করেন একই সঙ্গে নিরাপদে থাকারও আহ্বান জানান তারা তবে নেটিজনদের একাংশ মজাও করেন সেই পোস্ট ঘিরে তা নিয়ে পরিমণিকে জবাব দিতে দেখা যায় মন্তব্যের ঘরে পরিমণি সেই মন্তব্যে লেখেন এতগুলো মূর্খ আমার এই পোস্টে হাহা দিচ্ছে এগুলো কি খায় আসলে নিজের ক্যারিয়ার বা কাজ নিয়ে বেশ ফুরফুর অবস্থায় থাকলেও ব্যক্তিগত নানা সমস্যার কারণে ভালো নেই ঢাকায় চিত্রনায়িকা পরিমণি এই তো কয়েকদিন আগে ভিসা জটিলতায় পড়ায় ভারতেই নিজের ছবি প্রিমিয়ারে যেতে পারেননি নায়িকা ফলে একরাশ আক্ষেপ জানিয়ে অনুরাগীদের কাছে ভাগ করে নেন নানান কথা তবে এসব নতুন কিছু নয় মাঝে মাঝে সামাজিক মাধ্যমে এসে ভক্ত অনুরাগীদের কাছে এই নায়িকা ভাগ করে নেন তার খারাপ সময়ের অনুভূতিগুলো